আন্নেং হাসেও কেমন আছেন? আন্নেং হাসেও কেমন আছেন? আন্নেং হাসেও আপনি কেমন আছেন? আন্নেং হাসেও আপনি কেমন আছেন? সম ফমগেত সুমনিদা। সম হলো প্রথম, ফমগেত সুমনিদা হলো দেখা হলো। এর শাব্দিক অর্থ হলো প্রথম দেখা হলো। মান্নাস ফানগাব সুমনিদা দেখা হওয়ায় খুশি হলাম। মান্নাস হলো দেখা হওয়ায়, ফানগাব সুমনিদা হলো খুশি হলাম। মান্নাস ফানগাব সুমনিদা হলো দেখা হওয়ায় খুশি হলাম। মান্নাস ফানগাব সুমনিদা হলো দেখা হওয়ায় খুশি হলাম। মান্নাস হলো দেখা হওয়ায়, ফানগাব সুমনিদা হলো খুশি হওয়া। মান্নাস ফানগাব সুমনিদা হলো দেখা হওয়ায় খুশি হলাম। নে মান্নাস ফানগাব সুমনিদা। নে মানে হা, মান্নাস হলো দেখা হওয়ায়, ফানগাব সুমনিদা হলো খুশি হলাম। নে মান্নাস ফানগাব সুমনিদা হ্যাঁ দেখা হওয়ায় খুশি হলাম। ইরমি মোশিমনিকা আপনার নাম কি? ইরমি হলো নাম, মোশিমনিকা কি? এর শাব্দিক অর্থ হলো আপনার নাম কি। যে ইরমুন মোহাম্মদ সাখাওয়াত হোসেন রানা ইমনিদা। যে ইরুমুন মোহাম্মদ সাখাওয়াত হোসেন রানা ইমনিদা। যে হলো আমার, ইরুমুন হলো নাম, মোহাম্মদ হলো মোহাম্মদ, সাখাওয়াত হলো সাখাওয়াত, হোসেন হলো হোসেন, রানা হলো রানা, ইমনিদা মানে হয়। এর শাব্দিক অর্থ হলো আমার নাম মোহাম্মদ সাখাওয়াত হোসেন রানা হয়। সেংরি অঞ্জে এমনিকা। সেংরি হলো জন্ম তারিখ, অঞ্জে এমনিকা কবে বা কখন। এর শাব্দিক অর্থ হলো জন্ম তারিখ কবে। যে সেংরুন ছন খুবেক ফালসিপ ফালনিয়ন শিবির ওয়াল ওইল ইমনিদা। যে সেংরুন আমার জন্ম তারিখ, যে হলো আমার, সেংরুন হলো জন্ম তারিখ, সন খুবেক ফালসিপ ফালনিয়ন 1988 সালের শিবিরওয়াল 10 মাসের ওইল ইমনিদা 5 তারিখ। এর শাব্দিক অর্থ হলো আমার জন্ম তারিখ 1988 সালের 10 মাসের 5 তারিখ। নাইগা বয়স অতকে থসেও কেমন হয়েছে? সুমুল ইয়দল সালিমনিদা।
সুমুল ইয়দল হল 28, সাল ইমনিদা হল বছর। সুমুল ইয়দল সাল ইমনিদা 28 বছর। অনুরুন মিয়তুয়াল মিয়সিলিয় অথবা মিয়সিলিমনিকা। অনুরুন আজ মিয়তুয়ালে কত মাসের মিয়সিলিয় কত তারিখ বা মিয়সিলিমনিকা কত তারিখ। এর শাব্দিক অর্থ হলো আজ কোন মাসের কত তারিখ। অনুরুন আহবওয়াল ইশিব ইলিমনিদা। অনুরুন আজ আহবওয়াল আগস্ট মাসের ইশিব ইলিমনিদা 20 তারিখ। এর শাব্দিক অর্থ হলো আজ আগস্ট মাসের 20 তারিখ। অনুরুন মিয়সিলিমনিকা। অনুরুন আজ মিয়সিলিমনিকা কত তারিখ। অনুরুন ইয়দল ওয়াল ইশিবিল ইমনিদা। অনুরুন আজ ইয়দল ওয়াল 8 মাসের ইশিবিল ইমনিদা 21 তারিখ। এর শাব্দিক অর্থ হলো আজ 8 মাসের 21 তারিখ। অনুরুন মুসন ইয়ইলিয়। অনুরুন আজ মুসন কি ইয়ইলিয় বার। এর শাব্দিক অর্থ হলো আজ কি বার। অনুরুন থোইল ইমনিদা। অনুরুন থোইলিয়। অনুরুন আজ থোইলিয় মানে শনিবার। এর শাব্দিক অর্থ হলো আজ শনিবার। অনুরুন মুসন ইয়লিমনিকা আজ কি বার। অনুরুন হলো আজ, মুসন হলো কি, ইয়লিমনিকা কি বার। এর শাব্দিক অর্থ হলো আজ কি বার। অনুরুন থইল ইমনিদা। অনুরুন আজ থইল ইমনিদা শনিবার। অজেনুন গতকাল মুসন ইয়ইরি কি বার বা ইয়সৎস বা ইয়সৎসুমনিকা। এর শাব্দিক অর্থ হলো গতকাল কি বার ছিল। অজেনুন গতকাল ই রিয়ইল রবিবারের ইয়সৎস অথবা ইয়সৎসুমনিদা। এর শাব্দিক অর্থ হলো গতকাল রবিবার ছিল। নেইরুন মিয়সিলিমনিকা। নেইরুন আগামীকাল মিয়সিলিমনিকা কত তারিখ। এর শাব্দিক অর্থ হলো আগামীকাল কত তারিখ। নেইরুন আগামীকাল ইয়দল ওয়াল ইশিব ইলিমনিদা। এর শাব্দিক অর্থ হলো আগামীকাল আগস্ট মাসের 22 তারিখ। নেইরুন মুসন ইয়ইলিমনিকা।
আগামীকাল নেইরুন আগামীকাল মুশন কি ইলিমনিকা বার। এর শাব্দিক অর্থ হলো আগামীকাল কি বার। নেইরুন ওয়ারিয়ইলিমনিদা। নেইরুন আগামীকাল ওয়ারিয়ইলিমনিদা সোমবার। চিগম মিয়ত শিয়, চিগম হলো এখন, মিয়ত হলো কয়টা, শিয় হলো বাজে। চিগম মিয়ত শিয় এর শাব্দিক অর্থ হলো এখন কয়টা বাজে। চিগমুন ইয়রান সে 11টা 30분 30 minute. এর শাব্দিক অর্থ হলো এখন 11:30 বাজে। মুসন উন্দঙ্গল জোয়া হাসেয়, মুসন হলো কোন, উন্দঙ্গল খেলাধুলা, জোয়া হাসেয় পছন্দ করেন। এর শাব্দিক অর্থ হলো কোন খেলা পছন্দ করেন। ঝনুন ছক্কুরুল জোয়া হামনেদা, ঝনুন আমি ছক্কুরুল ফুটবল খেলা জোয়া হামনেদা পছন্দ করি। এর শাব্দিক অর্থ হলো আমি ফুটবল পছন্দ করি। মুসন উন্দঙ্গল ঝাল হ্যায়, মুসন কোন উন্দঙ্গল খেলাধুলা ঝাল হ্যায়, মুসন উন্দঙ্গল ঝাল হ্যায়, মুসন কোন উন্দঙ্গল খেলাধুলা ঝাল হ্যায় পছন্দ করেন। এর শাব্দিক অর্থ হলো কোন খেলা ভালো পারেন। ঝনুন ছক্কুরুল ঝাল হামনেদা, ঝনুন আমি ছক্কুরুল ফুটবল খেলা ঝাল হামনেদা ভালো পারি। সৈমিগা শখ মহ কি, এর শাব্দিক অর্থ হলো আপনার শখ কি। ঝনুন ওমাক থুদনুন খসুল জোয়া হামনেদা, ঝনুন আমি ওমাক হলো গান, ওমাক থুদনুন গান শোনা, ফসল বিষয় জোয়া হামনেদা পছন্দ করি। এর শাব্দিক অর্থ হলো আমি গান শোনা পছন্দ করি। ঝিগবুন মহসিমনিকা, ঝিগমুন পেশা, মহসিমনিকা কি, এর শাব্দিক অর্থ হলো আপনার পেশা কি। যে জিগবুন মকসুমনিদা, যে ঝিগবুন মকসুমনিদা, যে হলো আমার, ঝিগবুন হলো পেশা, মকসুমনিদা কাঠ মিস্ত্রি। ঝনুন চিগুম খাগ খংজাং এসো ইলহাগ ইৎসুমনেদা, ঝনুন হলো আমি, চিগুম হলো এখন, খাগ খংজাং এসো খাগো খংজাং এসো ফার্নিচার কারখানা ইলহাগো ইৎসুমনিদা কাজ করছি। এর শাব্দিক অর্থ হলো এখন ফার্নিচার কারখানায় কাজ করছি। জিগবুন ময়, জিগবুন হলো পেশা, ময় হলো কি, এর শাব্দিক অর্থ হলো পেশা কি। ঝনুন হলো আমি বা আমার, ঝংবিসাইমনিদা মানে পেশা মেকানিক। এর শাব্দিক অর্থ হলো আমার পেশা মেকানিক। ঝনুন চিগুমুন, ঝনুন হলো আমি, চিগুমুন হলো এখন, ঝাদংসা খসিনুন, ঝাদংসা গাড়ি, খচিনুন মেরামত করার, খংজাং এসো কারখানা থাকে, ইলহাগো ইৎসুমনিদা বা কারখানায় ইলহাগো ইৎসুমনিদা কাজ করছি। এর শাব্দিক অর্থ হলো আমি এখন গাড়ি মেরামত করার কারখানায় কাজ করছি। ইয়জম ইদানিং অতকে কিভাবে ঝিনেছ কাটিয়েছেন বা আছেন। এর শাব্দিক অর্থ হলো ইদানিং কিভাবে আছেন। ঝাল ঝিনেগো ইৎসুমনিদা, ঝাল ঝিনেগো ভালোভাবে ইৎসুমনিদা আছে। এর শাব্দিক অর্থ হলো ভালোভাবে আছে। হাঙ্গুগে খাগো শিফয়, হাঙ্গুগে কোরিয়াতে, খাগো শিফয় যেতে চান কি, খাগো হলো যেতে, শিফয় চান কি। এর শাব্দিক অর্থ হলো কোরিয়াতে যেতে চান কি। নে হাঙ্গুগে খাগো শিপসুমনিদা, নে হাঙ্গুগে খাগো শিপসুমনিদা, নে হা হাঙ্গুগে কোরিয়াতে, খাগো যেতে, শিপসুমনিদা চাই। হাঙ্গুগে সনন কোরিয়াতে মহসুল কি হাগো শিপস করতে চান, হাগো হলো করতে, শিপস চান। এর শাব্দিক অর্থ হলো কোরিয়াতে কি করতে চান। ঝনুন হাঙ্গুগে সনন ইরুল হাগো শিফয়, ঝনুন আমি হাঙ্গুগে সনন কোরিয়াতে ইরুল হাগো কাজ করতে শিফয় চাই। এর শাব্দিক অর্থ হলো আমি কোরিয়াতে কাজ করতে চাই। হাঙ্গুগে খাসো মহসুল হাগো শিফয়, হাঙ্গুগে কোরিয়াতে খাসো গিয়ে মহসুল কি হাগো শিফয় করতে চান। এর শাব্দিক অর্থ হলো কোরিয়াতে গিয়ে কি করতে চান। ঝনুন হাঙ্গুগে খাসো ইরুল হাগো শিফয়, ঝনুন আমি হাঙ্গুগে কোরিয়াতে খাসো গিয়ে ইরুল হাগো কাজ করতে শিপসুমনিদা চাই। এর শাব্দিক অর্থ হলো আমি কোরিয়াতে গিয়ে কাজ করতে চাই। হাঙ্গুগে কোরিয়াতে ওয়ে কেন খায় যান? এর শাব্দিক অর্থ হলো কোরিয়াতে কেন যেতে চান। ঝনুন হাঙ্গুগে ইলহার খাগেত সুমনিদা। ঝনুন আমি হাঙ্গুগে কোরিয়াতে ইলহার কাজ করতে খাগেত সুমনিদা যেতে চাই। হাঙ্গুগে খামিয়ন অতকে ইরুল হাগো শিফয়। হাঙ্গুগে কোরিয়াতে খামিয়ন গেলে অতক্ষে কি ইরুল হাগ কাজ করতে শিফয় চান। এর শাব্দিক অর্থ হলো কোরিয়াতে গেলে কোন কাজ করতে চান। 자동차 গাড়ি মান্দুরুন তৈরি হয়েছে কারখানাতে ইলহাগ কাজ করতে শিপসুমনিদা চাই। এর শাব্দিক অর্থ হলো গাড়ি তৈরি করার কারখানায় কাজ করতে চাই।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।